ইঞ্জিনিয়ার এবং সার্ভিস ইঞ্জিনিয়ার আমাদের এখান থেকে রিক্রুট করছে। আপনি 100% জব সাপোর্ট পাচ্ছেন আমাদের থেকে। আমাদের আলট্রা ইঞ্জিনিয়ারিং থেকে রেকমেন্ডেশন নিয়ে দেশে দেশের বাইরে জব করছে, মাস্টার্স করছে, পিএইচডি করতে গিয়েছে, তারা আমাদের এখান থেকে স্কিল ডেভেলপমেন্ট করে তারা তাদের দেশে গিয়েও তাদের ওই ইঞ্জিনিয়ারিং সেক্টরে অবদান রাখবে। এখানে দেশের বাইরের মানুষজন এসে আলট্রা ইঞ্জিনিয়ারিংয়ে অনেক স্কিল ডেভেলপমেন্ট করে যাচ্ছে। গাজীপুরবাসীরা কেন পিছিয়ে থাকবেন? প্রগতিশীল বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের বাংলাদেশও পিছিয়ে নেই। আমাদের বাংলাদেশ চতুর্থ শিল্প বিপ্লব তৈরির লক্ষ্যে এক ঝাঁক খুদে ইঞ্জিনিয়ার নিয়ে আমরা কাজ করে যাচ্ছি আমাদের এই ইন্ডাস্ট্রি ফ্যাক্টরির ডিমান্ড অনুযায়ী ইঞ্জিনিয়ার তৈরির লক্ষ্যে। Not only আমরা ট্রেনিংয়ে কাজ করছি, আমরা জব রিপ্লেসমেন্ট নিয়ে কাজ করছি। আপনি 100% জব সাপোর্ট পাচ্ছেন আমাদের থেকে। আপনারা আমার ডান পাশে দেখতে পাচ্ছেন একটি রিক্রুটমেন্ট চলছে। সেবা XYZ একটা কোম্পানি, তাদের সাথে আমাদের চুক্তিবদ্ধ, তারা প্রায় 100-র বেশি ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ানস এবং সার্ভিস ইঞ্জিনিয়ার আমাদের এখান থেকে রিক্রুট করছে। আপনারা জানেন আলট্রা ইঞ্জিনিয়ারিং গত 3 থেকে 4টি বছর অনেকগুলো স্কিল ইঞ্জিনিয়ার নিয়ে আমরা কাজ করছি, যারা কন্ট্রিবিউশন রাখছে industrial automation, power system, solar power plant, electronics, embedded system, chip design সহ আরও অনেকগুলো ইঞ্জিনিয়ারিং সেক্টরে। এর পাশাপাশি তারা অনেকেই কেউ যদি মাস্টার্স করতে যায়, পিএইচডি করতে চায়, আমাদের যে রিলেভেন্ট স্কিল ট্রেনিংগুলো আছে ওখান থেকে আমরা রেকমেন্ডেশন দিই। এই পর্যন্ত অনেকেই আমাদের আলট্রা ইঞ্জিনিয়ারিং থেকে রেকমেন্ডেশন নিয়ে দেশে দেশের বাইরে জব করছে, মাস্টার্স করছে, পিএইচডি করতে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এই ট্রেনিংয়ের পাশাপাশি যে জব রিপ্লেসমেন্ট সেল আছে, ওই সেল থেকে আমরা বিভিন্ন লোকাল, ইন্টারন্যাশনাল বিভিন্ন জায়গায় আমরা আসলে তাদেরকে জব দিচ্ছি। মোস্টলি আমরা মিডল ইস্টে ইঞ্জিনিয়ার, তারপর জার্মানি, জাপান, আমরা এদেরকে নিয়ে কাজ করছি যাতে তারা বিদেশেও অবদান রাখতে পারে। তাদের স্কিল ডেভেলপমেন্ট আমরা যে অ্যাডভান্স লেভেলে তাদেরকে তৈরি করছি, হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের বাংলাদেশ এখনও ওভাবে ওপেন হয়নি, তাদেরকে আমরা দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছি। সো আপনি কেন নয়? বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে একটি প্রগতিশীল বিশ্বকে আরও কন্ট্রিবিউশন দেওয়ার জন্য বাংলাদেশকেও আমরা ওভাবে করে তৈরি করার জন্য আমরা কাজ করে যাচ্ছি নতুন নতুন ইঞ্জিনিয়ার তৈরিতে। এখানে গাজীপুরবাসীরা কেন পিছিয়ে থাকবেন? আমাদের এখানে রিক্রুটমেন্ট চলছে, আমাদের এখানে স্কিল ডেভেলপমেন্ট চলছে এবং আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টরাও স্কিলড হচ্ছে। সো আপনি কেন পিছিয়ে থাকবেন? যেখানে দেশের বাহিরের মানুষজন এসে আলট্রা ইঞ্জিনিয়ারিংয়ে অনেক স্কিল ডেভেলপমেন্ট করে যাচ্ছে, সেখানে গাজীপুর আশেপাশে যারা আছেন আপনারা কেন এই সুযোগটি মিস করবেন? সো আলট্রা ইঞ্জিনিয়ারিং থেকে সর্বোচ্চ সুবিধা পেতে স্কিল ডেভেলপমেন্ট, জব রিপ্লেসমেন্ট এবং যারা ইউনিভার্সিটি স্টুডেন্টসরা আছেন, যারা রিসার্চ, আমাদের এখানে রিসার্চ ল্যাব করছি, আমাদের এখানে অনেকগুলো ইউনিভার্সিটির সাথে আমাদের আসলে কোলাবোরেশন চলছে। এই সুযোগগুলো যদি আপনারা লুফে নিতে চান, আলট্রা ইঞ্জিনিয়ারিংয়ের এই সুযোগগুলো যদি গাজীপুরে থাকতেই পেতে চান, আর যেতে হবে না আপনাদেরকে শুধু ঢাকা পর্যন্ত, আপনারা গাজীপুরে আপনাদের সেই সার্ভিসটা পাবেন। সো আর দেরি না করে আমাদের সাথে জয়েন হয়ে নিন গাজীপুর ব্রাঞ্চে। আপনারা গাজীপুরবাসীদের জন্য অনেক বড় একটা সুযোগ আসছে। আপনাদের হয়তো যাতায়াত শ্রম যাবে না, আপনাদের টাকা পয়সা খরচ যাবে না, আমাদের গাজীপুরে থেকে আপনারা আপনাদের স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন। সো গাজীপুরবাসীরাও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের চতুর্থ শিল্প বিপ্লবে কন্ট্রিবিউশন রাখতে আমাদের সাথে জয়েন করে নিন এবং এই সুযোগটি মিস করবেন না। আপনাদের সাথে দেখা হচ্ছে গাজীপুর ব্রাঞ্চে। সালাম আলাইকুম।